প্রিয় বন্ধুরা, তোমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের আমার ভাই বোন রয়েছে, তোমাদের জন্য আরও একটি দুর্দান্ত scholarship টাটা স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। এই টাটা স্কলারশিপে প্রচুর ছাত্রছাত্রী প্রতি বছর scholarship পেয়ে থাকে। Swami Vivekananda merit cum scholarship পাওয়ার সাথে সাথে কিংবা নবান্ন scholarship পাওয়ার সাথে সাথে তোমরা টাটা স্কলারশিপের অ্যামাউন্ট একসাথে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারো। কিভাবে আবেদন করবে, কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, কারা আবেদন করতে পারবে, স্কুল কলেজের প্রত্যেকটি ভাই বোন ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই বলে রাখি যে এখানে টাটা স্কলার্শিপ কিন্তু বহু প্রচলিত একটি scholarship, তোমরা জানো। টাটা কোম্পানির কথা তোমাদের নতুন করে বলার কিছু নেই। এই টাটা কোম্পানির তরফ থেকে প্রতি বছর ও রাজ্য তথা দেশের সকল ছাত্রছাত্রীকে শিক্ষার উন্নতির জন্য ও কিন্তু অনুদান দেওয়া হয় স্কলারশিপের দরুন। সেক্ষেত্রে এবছরও আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং টাটা স্কলার্শিপ বহু স্টুডেন্টদের বহু scholarship দিয়ে থাকে, কিন্তু এই স্কলারশিপটি সবথেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের প্রতি বছর দেওয়া হয়। প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী পায় এই টাটা স্কলার্শিপ। কাজেই খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে দেখো। আবেদন প্রক্রিয়া, এলিজিবল ক্রাইটেরিয়া, ডকুমেন্টেশন সমস্ত এ টু জেড বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে টাটা স্কলারশিপে তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, সংখ্যালঘু হও, প্রত্যেককে আবেদন করতে পারবে। এমনকি তোমাদের অনেকের ডাউট থাকে যে আমি নবান্ন স্কলারশিপে আবেদন করেছি কিংবা আমি আবেদন করেছি হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে বা টাকা পাবো বা পেয়ে গেছি, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তোমরা সরকারি স্কলারশিপের সাথে সাথে প্রাইভেট এই টাটা স্কলারশিপে আবেদন করতে পারো, কোনো রকম সমস্যা হবে না, তোমাদের scholarship রিজেক্ট হবে না, কিচ্ছু না। তো কাজেই এই তোমরা স্কলারশিপের, সরকারি স্কলারশিপের টাকা তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছ, তার সাথে যদি প্রাইভেট স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাও তাহলে তোমার অ্যামাউন্ট অনেক বেশি হবে, টোটাল মানে ডবল অ্যামাউন্ট তুমি পাবে এবং তোমার শিক্ষার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে আরও বেশি হেল্প হবে। তো একে একে স্টেপ বাই স্টেপ আমি বলছি। প্রথমেই বলে রাখি who can apply, কারা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, ক্লাস ইলেভেনে তুমি পড়ছো, তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি টুয়েলভে পড়ছো, তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি ইউজি পড়ছো, তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি ডিপ্লোমা পড়ছো, তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি পলিটেকনিক পড়ছো, তুমি অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে তোমরা কলেজে বিএ বা ইউনিভার্সিটিতে বিএ, বিএসসি, বিকম জানিয়েই পড়ো না কেন, অনার্স নিয়ে পড়ো কিংবা পাস নিয়ে পড়ো, প্রত্যেকটি ছাত্রছাত্রী বা ইলেভেন টুয়েলভে সায়েন্স নিয়ে পড়ো বা কমার্স নিয়ে পড়ো বা আর্টস নিয়ে পড়ো, প্রত্যেকটি ছাত্রছাত্রী কিন্তু আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এই মুহূর্তে আবেদন প্রক্রিয়াও চলছে, কিভাবে আবেদন করবে আমি বলছি। তো মোটামুটি সমস্ত স্কুল কলেজের সমস্ত ইলেভেন থেকে শুরু করে এ পলিটেকনিক, ডিপ্লোমা বা যারা নার্সিং করছে, যে কোনো ডিপ্লোমা করছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এ এক্ষেত্রে বলে রাখি যে এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে, মানে এ আবেদন তো কোন কোন কোর্সে ভর্তি হলে তুমি করতে পারছো, এছাড়াও কিছু এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, যেমন মার্কসের রয়েছে তেমন কিছু এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে। প্রথম প্রধানত তিনটে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে। প্রথম হচ্ছে এ তোমাকে ইন্ডিয়ান হতে হবে, অর্থাৎ ভারতীয় স্টুডেন্টদের জন্যই টাটা কোম্পানির তরফ থেকে কিন্তু এই scholarship, শুধুমাত্র ভারতীয় স্টুডেন্টরাই কিন্তু এই scholarship এর সুবিধা নিতে পারে। এক্ষেত্রে প্রথম এলিজিবল ক্রাইটেরিয়া তোমাকে ভারতীয় হতে হবে এবং তোমরা যারা ভিডিওটি দেখছো আশা করি প্রত্যেকে ভারতীয়। এবার কি হচ্ছে, ফ্যামিলি ইনকাম, ফ্যামিলি ইনকাম তোমাদের কিন্তু আড়াই লক্ষ টাকার কম হতে হবে, কারণ প্রচুর ছাত্রছাত্রীকে দেওয়া হয়, মূলত এটাকে দেখা হয় যে গরিব ছাত্রছাত্রী যারা রয়েছে তারা যাতে পায়, সেই কারণে আড়াই লক্ষ টাকার কম তোমাদের ফ্যামিলি ইনকাম হতে হবে এবং ইনকাম সার্টিফিকেটও দিতে হবে। আমি ডকুমেন্টেশনে বলছি কী কী লাগবে। এ তো আড়াই লক্ষ টাকার তোমাদের কম ইনকাম সার্টিফিকেট হতে হবে। এছাড়া তোমাদের মার্কস যদি সিক্সটি পার্সেন্ট থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। এক্ষেত্রে এ তোমরা তোমাদের scholarship এর কথা যদি বলি, কত অ্যামাউন্ট, প্রাইভেট scholarship হিসাবে কম অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, মানে প্রত্যেকটি ছাত্রছাত্রী, একজন ছাত্রছাত্রী সর্বাধিক বারো হাজার টাকা বছরে পেতে পারে, কিন্তু ও প্রচুর ছাত্রছাত্রী এই scholarship কিন্তু পেয়ে থাকে। কাজেই এই scholarship কে প্রত্যেকে আবেদন করা আমি এটা অনুরোধ করবো। এবং এখান থেকে এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কিন্তু তোমাদের কলেজের যে ফি আছে বা ইনস্টিটিউটের বা স্কুলের যে ফি আছে সেই টাকাটাও কিন্তু এখান থেকে তুমি পেয়ে যেতে পারো। তো ও ভালো একটা scholarship, অ্যামাউন্ট বারো হাজার টাকা বছরে পাবে, যেমন সরকারি scholarship এ পেয়ে থাকো, কিন্তু যেরকম সরকারি scholarship এ প্রচুর ছাত্রছাত্রীকে দেওয়া হয়, এখানেও কিন্তু প্রাইভেট scholarship গুলোর মধ্যে সর্বাধিক এই scholarship পেয়ে কিন্তু ছাত্রছাত্রীরা scholarship পেয়ে থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকে। এ তো এক্ষেত্রে কিভাবে আবেদন করবে এবং কি কি ডকুমেন্টেশন লাগবে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই তোমাদের দেখিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছ Tata Capital Pankh scholarship programme. তো Tata Capital Pankh scholarship programme যেটা প্রচুর ছাত্রছাত্রীকে দেওয়া হয় ক্লাস ইলেভেন টুয়েলভ গ্র্যাজুয়েশন আর তারপর হচ্ছে ডিপ্লোমা পলিটেকনিক দেখতেই পাচ্ছ, এবং এইট্টি পার্সেন্ট পর্যন্ত তোমাদের কোর্স ফি দিয়ে দিতে পারে এবং এখানে এ তোমাদের দশ হাজার থেকে বারো হাজার টাকা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। সর্বাধিক একজন স্টুডেন্ট বছরে বারো হাজার টাকা এই tata scholarship থেকে পেয়ে যেতে পারে। তো এখানে কী কী ডকুমেন্টেশন লাগবে সেটা আগে বলবো, তারপরে এ তোমাদের অ্যাকচুয়ালি কিভাবে আবেদন করবে স্মার্টফোন দিয়ে এখনই সেটাও বলে দেবো। ফোন দিয়ে আবেদন করতে গেলে যে যে ডকুমেন্টেশনগুলো তোমাদের লাগবে, প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ফটো আইডেন্টিটি প্রুফ।
আধার কার্ড তোমাদের আপলোড করলেই কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে এ ফটো আইডেন্টিটি প্রুফ তোমাদের লাগবে, আধার কার্ড আপলোড করে দিতে হবে। দ্বিতীয় লাগবে কি passport size photograph of the applicant, অর্থাৎ তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের এর ফটোগ্রাফ লাগবে, কিন্তু রিসেন্ট একটা ফটোকপি তোমাকে অনলাইনে আপলোড করতে হবে, সেটা তুমি নিজে ছবি তুলেও আপলোড করতে পারো। তারপরে ইনকাম সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে এ সিক্সটিন এ ফর্ম দিতে পারো কিংবা ইনকাম সার্টিফিকেট দিতে পারো যে কোনো গভর্নমেন্ট অথরিটি থেকে, বা তোমরা দিতে পারো স্যালারি স্লিপ দিতে পারো। এক্ষেত্রে তুমি স্বামী বিবেকানন্দ বা সরকারি যে scholarship আবেদন করেছো সেই scholarship এর যে ইনকাম সার্টিফিকেট আছে সেটাই কিন্তু তুমি এখানে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে তোমাকে প্রুফ অফ অ্যাডমিশন দিতে হবে, মানে তুমি অ্যাডমিশন নিয়েছো তার প্রমাণপত্র তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে স্কুল কলেজ এর আইডেন্টি আইডি কার্ড থাকলে আইডি কার্ড দিয়ে দেবে কলেজ, বা বোনোফাইড সার্টিফিকেট তুমি এখান থেকে দিতে পারো, মানে কলেজে যে ভর্তি হয়েছো তো তার জন্য পেমেন্ট স্লিপ বা আইডি কার্ড যে কোনো একটা দিলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। তারপরে current academic year fee receipt, মানে তুমি যে এখন বর্তমানে যে কোর্সে ভর্তি হয়েছো, স্কুলে ইলেভেনে পড়ো বা টুয়েলভে পড়ো বা কলেজে পড়ো বা ডিপ্লোমা করো বা পলিটেকনিক করো, সেক্ষেত্রে তুমি যে ভর্তি হয়ে গেছো তার পেমেন্ট করে দিয়েছো, সেই পেমেন্ট রিসিপ্টটা দিতে হবে, অর্থাৎ অ্যাডমিশন ফি রিসিপ্ট দিতে হবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এস দিতে হবে, যাতে তুমি যখন scholarship পাবে এ তোমার অ্যাকাউন্টে যাতে সরাসরি টাকাটা ঢুকে যায়, সেই কারণে তোমার নিজের ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, যেখানে আইএফসি কোড, তোমার হচ্ছে তোমার অ্যাকাউন্ট নাম্বার, তারপরে ব্যাংক নেম, এই সমস্ত ফ্রন্ট পেজের ডিটেলস তোমাকে দিতে হবে। ব্যাংকের পাসবইয়ে লেখা আছে সেই সমস্ত, বা একটা ক্যান্সেল চেকও দিতে পারো, বা ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজের ছবিও কিন্তু স্ক্যান কপি তুমি আপলোড করে দিতে পারো। তারপরে মার্কশিট দিতে হবে, এবং যদি মার্কশিট না থাকে গ্রেড থাকে গ্রেড দিতে হবে। তো এক্ষেত্রে মার্কশিট দিতে হবে যাতে তুমি সিক্সটি পার্সেন্ট পেয়েছো তার প্রমাণস্বরূপ ও তোমাকে মার্কশিট কিন্তু আপলোড করে দিতে হবে। তারপরে যদি যদি তোমার কোনো যদি ডিসেবল বা কাস্ট সার্টিফিকেট থাকে, ধরো তুমি এসসি বা এসটি বা ওবিসি যদি থাকে, তাহলে সেটা কিন্তু তোমাকে আপলোড করে দিতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপলোড করার প্রয়োজন নেই। তো এই কটা ডকুমেন্ট কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে আমরা এই tata scholarship বা টাটা পাঙ্ক স্কলারশিপে আবেদন করব অনলাইনে। দেখো স্মার্টফোন দিয়েই করতে পারবে, এ তো আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সরাসরি ওখানে গিয়ে এ তুমি ডিটেলসে পড়ে নিতে পারো। ডিটেলসে পড়ে এ তুমি কিন্তু আবেদন করতে পারো। খুব তাড়াতাড়ি এখনই আবেদন করো, কারণ বেশি সময় নেই, আর হয়তো খুব জোর হলে এক মাস বাকি আছে, সেক্ষেত্রে তোমরা আবেদন করো। এক্ষেত্রে তোমাদের যে লিঙ্ক দেবো সেই লিঙ্কে ক্লিক করলে ইন্টারফেস দেখতে পারবে, জাস্ট অ্যাপ্লাই নাওয়ে, যেখানে অ্যাপ্লাই নাও দেখতে পাবে সেই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমার এখানে এ গুগল যে অ্যাকাউন্ট রয়েছে তোমার জিমেল অ্যাকাউন্ট, সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবে, সমস্ত ও ডিটেলস দেবে, তোমার নাম, ঠিকানা এবং একই সাথে ডকুমেন্ট যেগুলো বললাম তোমাদের লাগবে সেই ডকুমেন্টগুলো আপলোড করবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। যেরকমভাবে করো নিজেই ফোন দিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং তোমাদের প্রত্যেককে অনুরোধ করব তোমরা যাতে scholarship পেতে পারো সেই কারণে অবশ্যই আবেদন করো, কারণ আবেদন করতে কোনো রকম টাকা লাগছে না। এছাড়া বিভিন্ন ইন্টার্নশিপ নিয়েও আমি আলোচনা করেছি, যেটা তোমরা পড়াশোনার সাথে সাথে চাকরিও করতে পারো বা পার্ট টাইম কাজও করতে পারো। এখানে কিংবা এখানে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারো। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকের জন্য অসংখ্য শুভেচ্ছা রইল।